অবশেষে পদত্যাগ করতেই হবে প্রফেসর ইউনূস স্যারকে। ইউনূস স্যারের সামনে পদত্যাগ ছাড়া আর কোনো পথ খোলা নেই। আপনি যা শুনেছেন সঠিক শুনেছেন, ভুল শুনেননি। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসকে অবশ্যই অবশ্যই পদত্যাগ করে সহি সালামতে বিদায় নিতে হবে। পদত্যাগ ছাড়া তার সামনে আর কোনো পথ খোলা নেই। তার সামনে একটি মাত্র পথ খোলা আছে, সেটি হলো পদত্যাগ করে সহি সালামতে বিদায় নেওয়া। আর যদি তিনি পদত্যাগ করে সহি সালামতে বিদায় না নেন, তাহলে তাকে করুণ পরিণতি ভোগ করতেই হবে। এই অন্তর্বর্তী সরকার একটি ঐক্যমত কমিশন গঠন করেছিল আলী রিয়াজের নেতৃত্বে, কিন্তু আমরা উল্টা দেখছি অনৈক্য তৈরি হয়েছে, রাজনৈতিক দলের ভিতরে একটি বিভাজন তৈরি করেছে, মেটিকুলাস ডিজাইন অনুযায়ী বিভাজন তৈরি করেছে এই অন্তর্বর্তী সরকার এবং ঐক্যমত কমিশনের সহসভাপতি আলী রিয়াজ, যার কারণে এই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে পদত্যাগ করতেই হবে। এছাড়া তার কাছে আর কোনো পথ খোলা নেই। তবে একটা পথ খোলা আছে, কিন্তু সেটি তিনি করতে পারবেন না। সেটি হলো তিনি যে এই মুহূর্তে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর ভিতরে অনৈক্য তৈরি করেছেন, বিভাজন তৈরি করেছেন, সেটিকে মিটিয়ে ফেলতে হবে, ঐক্য তৈরি করতে হবে। আর সেটি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূসের দ্বারা অসম্ভব। কারণ হলো প্রফেসর ইউনূস বেঈমান, বিশ্বাসঘাতক, মীরজাফর, প্রতারক। এগুলো আমার কথা না, সবকটি কথা হলো বিএনপির। বিএনপির ভাষ্য মতে এই অন্তর্বর্তী সরকার, ঐক্যমত পরিষদ, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস একজন প্রতারক, মীরজাফর, বেঈমান। তাই আর কোনো প্রকার ঐক্য এই অন্তর্বর্তী সরকার দ্বারা করা সম্ভব না। আর ঐক্য যদি তিনি তৈরি না করতে পারেন, তাহলে তাকে বিদায় নিতেই হবে। তার বিদায় ঘন্টা বেজে গিয়েছে, তাকে পদত্যাগটা করতেই হবে। আজকে এই অন্তর্বর্তী সরকারের মিত্র শক্তি হিসাবে পরিচিত অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের মিত্র শক্তি হিসাবে পরিচিত এবি পার্টির সভাপতি মজিবুর রহমান মঞ্জু বলেছেন, ঐক্যমতে পৌঁছাতে ব্যর্থ হলে প্রধান উপদেষ্টাকে পদত্যাগ করতে হতে পারে। বিপদের বার্তা দিলেন মজিবুর রহমান মঞ্জু। অর্থাৎ যদি ঐক্য তৈরি না করতে পারেন তাহলে প্রফেসর ইউনূসকে পদত্যাগ করতে হবে।
এখন ঐক্য করা আর সম্ভব না, বিএনপিকে আর ধোঁকা দেওয়া সম্ভব না। বিএনপি বুঝে গিয়েছে তাদেরকে কিভাবে ব্যবহার করা হয়েছে, বিএনপিকে কিভাবে বন্ধু বানিয়ে পিঠে ছুরি চালিয়েছে এই অন্তর্বর্তী সরকার। তাই বিএনপি এই অন্তর্বর্তী সরকার তথা অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূসকে আর বিন্দুমাত্র বিশ্বাস করবে না, কোনো প্রকার বিশ্বাসই করবে না, আর ঐক্যমত হবে না। এই যে অনৈক্য তৈরি করেছেন প্রফেসর ইউনূস, এটাকে অনেকে মনে করছেন মেটিকুলাস ডিজাইনের অংশ, মাইনাস টু ফর্মুলার একটি অংশ। প্রফেসর ইউনূস বন্ধু সেজে বিএনপিকে ধ্বংস করার পায়তারা করেছেন এবং অনেকাংশে সেখানে তিনি সফল হয়েছেন। বিএনপির সাথে তিনি প্রতারণা করেছেন। বিএনপি নেতারা ইতিমধ্যে প্রকাশ্যে বলছে এই অন্তর্বর্তী সরকার, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস একজন মিথ্যাবাদী, প্রতারক, ভণ্ড। এখন মিথ্যাবাদী, প্রতারক, ভণ্ডর সাথে আর কোনো ঐক্য হবে? সে যদি ঐক্যের ডাক দেয় তাহলে তারা কি আর ফিরে তাকাবে? তাকাবে না। তবে এখানে অনেকেই মনে করছেন হয়তো বিএনপিকে একেবারে চিরতরে মুছে দেওয়ার একটি কৌশল অবলম্বন করেছেন প্রফেসর ইউনূস। অন্যদিকে প্রফেসর ইউনূস বিশ্ববিখ্যাত খেলোয়াড়, কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে তিনি খুবই নাজুক, তিনি কোনো কিছু করতে পারবেন না। এই পিচ্ছিল পরিস্থিতিতে, এই পিচ্ছিল রাজনীতিতে তিনি পিছলে যাবেন, তিনি এখানে সফল হবেন না। তিনি যে মাইনাস টু ফর্মুলা বাস্তবায়ন করতে চাচ্ছেন, এখানে তিনি ব্যর্থ হবেন, হবেন, হবেনই, এমনটা অনেকেই মনে করছে। ইতিমধ্যে আমাদের বাংলাদেশের সাধারণ মানুষের মুখ থেকে এই ধরনের কথা ফুটে উঠছে। প্রফেসর ইউনূস বিএনপির সাথে একেবারে মিশে একাকার হয়ে গিয়েছিল। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে ধোঁকা দিয়েছিল, বোকা বানিয়েছিল। প্রফেসর ইউনূসের মিষ্টি হাসিতে তারেক রহমানের মন গলে গিয়েছিল। তারেক রহমান প্রফেসর ইউনূসকে বিশ্বাস করেছিল, সেই বিশ্বাসের প্রতিদান দিয়েছে প্রফেসর ইউনূস, বিএনপির হাতে মোলা ঝুলিয়ে দিয়েছে। তাই বিএনপি কোনো অবস্থাতে আর ছাড় দেবে না, প্রফেসর ইউনূসের কথা বিশ্বাস করবে না। তাই ইউনূসকে অবশ্যই পদত্যাগ করতে হবে। এটি আমার কথা না, এবি পার্টির সভাপতি মজিবুর রহমান মঞ্জুর কথা। মজিবুর রহমান মঞ্জু অর্থাৎ এবি পার্টি, এই অন্তর্বর্তী সরকারের মিত্র শক্তি, তারাই বলছে যে অনৈক্য তৈরি করেছে এই প্রফেসর ইউনূস সরকার তথা প্রফেসর ইউনূস, এটি যদি তিনি মেরামত করতে ব্যর্থ হন, ঐক্য তৈরি না করতে পারেন, তাহলে তাকে পদত্যাগ করতে হবে। অর্থাৎ পদত্যাগের কথা শোনা যাচ্ছে। এতদিন তার বিরোধী শক্তিরা বলতো, দাবি করেছিল, এখন অন্তর্বর্তী সরকারের যারা মিত্র শক্তি, যারা ছায়া শক্তি, তারাই এখন সুর পাল্টাচ্ছে। তারা বলছে প্রফেসর ইউনূসকে পদত্যাগ করতে হবে। আবার এখানে আরেকটা বড় বিষয় আছে, যেভাবে বিএনপি এই মুহূর্তে প্রফেসর ইউনূসকে নিয়ে সমালোচনা করছে, যেভাবে প্রফেসর ইউনূসকে প্রতারক হিসাবে আখ্যায়িত করছে, এই প্রতারকের অধীনে কোনো নির্বাচনে কি বিএনপি অংশগ্রহণ করবে? যদি বিএনপি প্রতারণার কথা ভুলে গিয়ে আবার মিষ্টি কথা শুনে মিষ্টি হাসির মায়ায় পড়ে, আবার যদি তারা অন্তর্বর্তী সরকারের প্রতি হেলে পড়ে, প্রফেসর ইউনূসকে বিশ্বাস করে, তাহলে বড় প্রতারণাটা হবে জাতীয় নির্বাচনে, এমনটাই মনে করছেন বিএনপি তৃণমূল নেতাকর্মীরা এবং প্রেক্ষাপট এমনটাই মনে হচ্ছে। দেখা যাক কি হয়। তবে গুঞ্জন শোনা যাচ্ছে প্রফেসর ইউনূসকে পদত্যাগ করতে হবে। তিনি পদত্যাগটা কবে করবেন সেটি তাকেই নির্ধারণ করতে হবে, তাকেই ভেবে নিতে হবে তিনি কখন পদত্যাগ করবেন। তবে যতটুক বোঝা যাচ্ছে পদত্যাগটা তাকে করতেই হবে। দেখা যাক কি হয়। সকলে চোখ কান খোলা রাখবেন। আল্লাহ হাফেজ।